কানাডার বিপক্ষে জয় তুলে নিয়ে ফাইনালে উঠে লিওনেল মেসিরা যখন টিম হোটেলে ফিরছিলেন, ঠিক তখন ওই বাসের মধ্যে এতটা উল্লাস করলো যে মেসি সিটে বসে থাকতেই ভয় পাচ্ছিলেন বাসটি আবার ভেঙে যায় কিনা। এতটাই উল্লাসে মাতল রদ্রিগো ডি পলরা। কোপা আমেরিকার শিরোপা জিততে ফাইনালে উঠে গেল লিওনেল মেসিরা, যেখানে আর্জেন্টিনা খেলতে নেমেছিল কানাডার বিপক্ষে। আর এই ম্যাচে দুর্দান্তভাবে হুলিয়ান আলভারেজ ও লিওনেল মেসির দুর্দান্ত গোলে জয় তুলে নিয়েছে। ম্যাচের 22তম মিনিটে হুলিয়ান আলভারেজ গোল করে আর্জেন্টিনাকে 1-0-তে এগিয়ে নিয়েছিলেন। প্রথমার্ধে আর কোনো গোল হয়নি। এরপরে দ্বিতীয়ার্ধের শুরুতেই লিওনেল মেসি ম্যাচের 51তম মিনিটে গোল করে আর্জেন্টিনাকে 2-0 গোলে এগিয়ে নেন। শেষ পর্যন্ত কোনো গোল পরিশোধ করতে পারেনি কানাডা। দুর্দান্ত জয় তুলে নিয়ে আর্জেন্টিনা কোপা আমেরিকার ফাইনালে উঠল। আর ফাইনালে উঠে মাঠের মধ্যেই গোল হয়ে উল্লাসে মেতেছিল তারা। সমর্থকদের সাথে উল্লাস ভাগাভাগি করেছে লিওনেল মেসিরা। এবার দলের সকলে মিলে যখন টিম বাসে করে টিম হোটেলে ফিরছিল, তখন সিটে বসা লিওনেল মেসি। তবে বাকিরা টিম বাসের মধ্যে এতটাই নাচানাচি করছিলেন যে লিওনেল মেসি সিটে বসে থাকতেই ভয় পাচ্ছিলেন। এক হাত দিয়ে আর এক সিট ধরে বসেছিলেন লিওনেল মেসি।